সমন্বয়করা নিজেদের মধ্যে মারামারি শুরু করেছে, নিজেদের মধ্যে ঐক্যে চরম ফাটল ধরেছে এবং সেই ফাটল শেষ পর্যন্ত কোন দিকে যাবে, তাদের যে লক্ষ্য, রাজনৈতিক দল করবে, সংসদ নির্বাচন করবে, সরকার গঠন করবে, সরকার গঠন না করতে পারলেও প্রধান বিরোধী দল হবে, সেগুলো কতদূর যাচ্ছে নাকি সেগুলো অঙ্কুরেই বিনাশ হয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের কথা, সমন্বয়ক শব্দটা এখন বাংলাদেশে অধিক সমালোচিত একটা শব্দ এবং সমন্বয়ক শব্দটা ট্রলের শব্দে পরিণত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমন্বয়কদের নানাবিধ কর্মকাণ্ডের কারণে। সমন্বয়ক সেজে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা, সমন্বয়ক সেজে ডিআইজি অফিসে গিয়ে হুমকি ধামকি দেয়া, সমন্বয়ক সেজে টেলিভিশন চ্যানেলে গিয়ে হুমকি দিয়ে লিস্ট ধরিয়ে দেয়া যে এদের এদের চাকরি রাখা যাবে না, চাকরি রাখলে খবর আছে। এই যে একের পর এক এক ধরনের বিশিষ্ট সাংবাদিক ঠিকানায়, যিনি Khaled Mohiuddin রয়েছেন, আমেরিকা থেকে প্রচারিত হয় ঠিকানা, সেই ঠিকানায় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে বলেই ফেলেছিলেন তিনি যে আপনারা আসলে কি করছেন, মাস্তানি। এই যে এই যে শব্দটা, একজন একজন সাংবাদিক কখন এতটা ক্ষিপ্ত হয়ে যান সেটা খুব সহজেই বোঝা যায়। সেই সব কর্মকাণ্ডের ভিড়ে নিজেদের মধ্যেই যদি আস্থাহীনতা তৈরি হয়, নিজেরা নিজেরা যদি মারামারি কাণ্ড ঘটায়, তাহলে পরিণতিটা কোন দিকে যাবে সেটা একটা বড় ঘটনা। গতকালকে আমরা চট্টগ্রামে দেখলাম সমন্বয়কদের দুই গ্রুপে মারামারি এবং মারামারির ফলে তিনজন হাসপাতালে। এরকম ঘটনা ঘটেছে সমন্বয়ক সমন্বয়কদের মধ্যে এবং সেই সমন্বয়কদের মধ্যে মারামারির ঘটনার এক পক্ষে আলোচিত সমালোচিত সেই সমন্বয়ক রাফি রয়েছে, যার ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে দেখা, মানে ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নেওয়া উচিত, তার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, এরকম লেখালেখি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হরহামেশাই দেখি। চট্টগ্রামে দুই গ্রুপ যখন মারামারি করলো, মারামারি শেষে আবার সংবাদ সম্মেলন হলো, সেই সংবাদ সম্মেলনে আবার মারামারি হওয়ার উপক্রম তৈরি হলো। রাফিকে আর একজন সমন্বয়ক তেড়ে গেলেন, তাকে মারতে গেলেন, তাকে ঠেকানো হলো, তীব্রভাবে খুবই কটুভাবে তাকে গালাগালি করা হলো সমন্বয়ক রাফিকে, চট্টগ্রামের সমন্বয়ক এবং কেন্দ্রীয় তিনি বেশ প্রভাবশালী সমন্বয়ক। চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তিনি হিরো বনে গিয়েছিলেন বিভিন্ন কর্মকাণ্ডের কারণে, রাস্তায় দাঁড়িয়ে একা মিছিল করার কারণে। সেই রাফির দিকে তেড়ে যেতে দেখলাম আমরা একজন এক যুবককে এবং তাকে মারতে উদ্যত হতেও দেখলাম। সংবাদ সম্মেলনে সেই মারামারির ঘটনা, তিনজন হাসপাতালে গেল, এক গ্রুপের তিনজন হাসপাতালে গেল, সাতজনকে এক জায়গায় বন্দি করে রাখা হয়েছিল। তারপরে একটা গ্যাং এসে, সমন্বয়কদের আরেকটা গ্যাং এসে তাদেরকে মারধর করে, মারধর করার ফলে তিনজন হাসপাতালে যায় এবং হাসপাতালে যাওয়ার পরে আবার তারা সংবাদ সম্মেলন করে, সেই সংবাদ সম্মেলনেও হট্টগোল হয়। সেই সংবাদ সম্মেলনে যারা মেরেছে তাদেরকে কিশোর গ্যাং ডট গ্যাং হিসেবে আখ্যায়িত করা হলো। এই যে কিশোর গ্যাং ডট গ্যাং, তাহলে সমন্বয়কদের মধ্যেও কি কিশোর গ্যাং ডট গ্যাং রয়েছে? সেটা একটা বড় প্রশ্ন।
সেখানে ছাত্রদলের প্রশংসা করা হলো যে ছাত্রদলকে সম সবসময় সমালোচনা করা হয়, সেই ছাত্রদলের সহায়তাতেই তারা বেঁচে গেছে, বেঁচে উঠেছে, এরকম প্রশংসাও শুনেছে। এবং এই সমন্বয়ক এক পক্ষ যারা আক্রমণ করেছে তাদেরকে ছাত্রলীগের দোসর হিসেবে বলা হয়। ওই কমন কথা যে তারা ছাত্রলীগ হিসেবে ফিরে এসেছে, ছাত্রলীগের দোসর, এবং এমন কথাও বলা হয় তাদেরকে নাকি পাঁচ আগস্টের আগে দেখা যায়নি। দুই পক্ষ মারামারি করলো, মারামারি করে আবার সংবাদ সম্মেলন, সেটা মারামারি করে সেটা নিজেদের সম্মানার্থেই যখন ধামাচাপা দেওয়া উচিত সেটা না দিয়ে সংবাদ সম্মেলন করা হলো, এক পক্ষ আর এক পক্ষের বিপক্ষে সংবাদ সম্মেলন করলো এবং সংবাদ সম্মেলনের এক পর্যায়ে যারা মেরেছে তাদেরকে ছাত্রলীগ বলে আখ্যায়িত করা হলো। এই যে অবস্থা, মানে শাক দিয়ে মাছ ঢাকার যে চেষ্টা, সেই চেষ্টা সমন্বয়কদের আরও বেশি সমালোচিত করে তুলছে। নিজেদের মধ্যে ঐক্যে ফাটল ধরছে, নানা ইস্যুতে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়েছে নানাভাবে। এরকমটা যখন হচ্ছে তখন আমরা আসলে কি দেখতে পাবো ভবিষ্যতে? তাদের লক্ষ্য বাস্তবায়ন আদতেও হবে কিনা, তারা যে যে কোনো ইস্যুতে কথায় কথায় ছাত্রলীগ আওয়ামী লীগ বলে ফেলছে, সেটা যে তাদের হিতে বিপরীত হয়ে যাচ্ছে সেটা তারা বুঝতে পারছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন হয়ে বোধহয় দাঁড়াচ্ছে। দর্শক।
প্রিয় দর্শক, থাকবে না, থাকবে না, থাকবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐক্য বেশি দিন থাকবে না। কিছুদিন আগে আমরা দেখেছি বাংলা মোটরে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতির ঘটনা ঘটেছে, মারামারি হয়েছে, তিনজন আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিতে হয়েছে। এখন কি হয়েছে? এখন হচ্ছে চট্টগ্রামে তারা এই যে পনেরোই জানুয়ারির যে সংবিধানের কবর রচনার বিষয়টি আছে, সেই কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য সারা বাংলাদেশে লিফলেট বিতরণের কর্মসূচি করেছে। আমি আগেই বলেছিলাম যে লিফলেট বিতরণ করতে যখন তারা যাবে, হয় স্থানীয় যারা সমন্বয়ক আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করবে এবং তাই হচ্ছে, অথবা জনগণ তাদেরকে প্রতিহত করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের নিজেদের মধ্যেই আঘাত পাল্টা আঘাতের ঘটনা ঘটছে। দুই পক্ষের পাল্টা পাল্টি অভিযোগ, সংবাদ সম্মেলনে হট্টগোল। প্রথম আলো, এই ছবি দেখেন তাদের, ঠিক আছে, অর্থাৎ মারমুখী অবস্থান। ওখানে কাকে নাকি আটক করা হয়েছে, নিজেরা নিজেরা একজনকে বন্দী করেছে, আব্দুল হান্নান মাসুদ, তাকে আটক করা হয়েছে। আটক মানে নিজেরা নিজেরা আটক করেছে এবং এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করছে এবং তাদের মধ্যে হাতাহাতি হয়েছে, মুখোমুখি কথাবার্তা, উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। সংবাদ সম্মেলনে হট্টগোল তাদের মধ্যে। কেন হট্টগোল? এটা বেশি দিন থাকবে না। কারণ হচ্ছে সমস্ত সুযোগ সুবিধা এই ঢাকায় যে কয়জন আছে তারা পাচ্ছে, অথচ সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই রয়েছেন, সমন্বয়ক রয়েছে, অনেকের অনন্য ভূমিকা ছিল জুলাই আগস্ট বিপ্লবে, তারা যে বিপ্লব বলছে, কিন্তু তারা কোনো প্রকার সুযোগ সুবিধা পাচ্ছে না।
দুঃখজনক হলে তাদের বাবা মাও বলছে, তোরা যে এত আন্দোলন করলি কি হলো, তোদের বাবা মা হিসেবে আমাদের সম্মান কোথায়? তোরা শহীদও হইলি না, তাহলে আমরা কোথাও যেতে পারতাম, আহত হইলি না, কোনো প্রকার বেনিফিটও তো আমরা পাচ্ছি না, আবার তোরাও তো নিজেরা কিছু করতে পারলি না। এটা দুঃখজনক ঘটনা, অর্থাৎ আফসোস আফসোস। কারণ হাসনাত আবদুল্লাহ এখন কোথায় আছে, সার্জিস আলম এখন কোথায় আছে? অর্থ, বিত্ত, গাড়ি, বাড়ি তাদের সবকিছু হয়ে গেছে, তারা করে ফেলেছে। এটা ঠিক না। এবং যেহেতু তারা এগুলো করছে, লোভনীয় কাজগুলো তারা করেছে, এই অনাকাঙ্ক্ষিত কাজগুলো তারা করেছে, অর্থবিত্তের মালিক হয়েছে, এটা কিন্তু অন্যরা দেখছে। যারা নিবেদিত প্রাণ ছিল, নিবেদিতভাবে আন্দোলন করেছিল, তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হয়েছে। তারা এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। তারা যেখানেই যাচ্ছে তাদেরকে হামলা করছে, তাদের উপর আঘাত করছে, তারাও আবার আঘাত, পাল্টা আঘাত করছে। এইসব মিলিয়ে একটা, বললাম না, থাকবে না, থাকবে না, তাদের ঐক্য থাকবে না, এটা থাকতে পারে না। সংবাদ সম্মেলনে হট্টগোল কি বলেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ রাসেল আহমেদ সংবাদ সম্মেলন করার সময় প্রেস ক্লাবে এসে হাজির হন কেন্দ্রীয় সমন্বয়ক সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। রাফি যাকে আপনারা সবাই চিনেন, আলোচিত, হাত তুলে দাঁড়ায়, ও মোহাম্মদ রিজাউর রহমান। এই সময় দুই পক্ষের মধ্যে সমর্থকদের মধ্যে হট্টগোল হয়। হুম রাসেল আহমেদের সমর্থক, এখানে কিন্তু টাকা পয়সা এবং স্বার্থ, হট্টগোল হওয়ার একমাত্র কারণ টাকা পয়সার লেনদেন, টাকা পয়সার ভাগাভাগি এবং নিজেদের স্বার্থকে কত আলোচনায় আসতে পারে এগুলো নিয়ে। রাসেল আহমেদের সমর্থকেরা রিজাউর রহমান ও রাফিকে দেখে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। একসময় এরাই ছিল আদর্শ, এখন তারা নিজেরাই বলে ভুয়া ভুয়া ভুয়া। ঢাকাতেও আমরা সেসব প্রতিক্রিয়া দেখেছি। রিজাউর ও রাফির সমর্থকেরা পাল্টা স্লোগান দিয়েছে, অর্থাৎ স্লোগান পাল্টা স্লোগান এগুলো কিন্তু চলতেই আছে তাদের মধ্যে এবং আরও চলমান থাকবে। এবং তারা যে কর্মসূচি নিয়েছে এটি বাংলাদেশের মাটিতে কখনোই সাকসেসফুল হবে না। এই যে পাল্টা পাল্টি, ওদের চিৎকার, ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চলতে থাকবে। রাফি ও রিজাউর যাওয়ার পর এক পর্যায়ে হামলাকারীদের সঙ্গে বসে সংবাদ সম্মেলন হবে না, হামলাকারীদের সঙ্গে বসে সংবাদ সম্মেলন হবে না, এমন কথা বলে উঠে দাঁড়ান মোহাম্মদ রাসেল আহমেদ ও তার সমর্থকেরা। তারা কিন্তু দুই গ্রুপ হয়ে গেছে, কে কোন গ্রুপ এটা কিন্তু আমরা বুঝতে পারবো না, কারণ তাদের নাম এখন অত পরিচিত না। তারা কনফারেন্স হল ত্যাগ করেন। এই সময় রাফি সাংবাদিকদের সঙ্গে কথা বলা শুরু করেন, এক একবার এক একজন কথা বলছেন। তবে তিনি কথা শেষ করার আগেই স্লোগান দিতে দিতে আবার হলে প্রবেশ করেন মোহাম্মদ রাসেল আহমেদ সহ একাধিক নেতাকর্মী। আহা, এক পর্যায়ে রাফির কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়। পরে দুই পক্ষই সংবাদ সম্মেলন শেষ না করে বের হয়ে যান। আবার যেখানে সংবাদ সম্মেলন তারা করেছে সেটা একটা প্রাইভেট অফিস, সেখানে তারা ভাঙচুর করেছে। সেই ভাঙচুর যাদের অফিস হয়েছে, যাদের অফিস ভাঙচুর হয়েছে, তারা এটার ক্ষতিপূরণ চাচ্ছে। জানতে চাইলে মোহাম্মদ রাসেল আহমেদ প্রথম আলোকে বলেন, সন্ধ্যায় আমাকে এবং মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল।